ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। হে ইমানদার বান্দা বান্দিরা, খাঁটি দিলে আল্লাহর কাছে তওবা করো, খাঁটি দিলে তওবা করো, কি লাভ হবে? আল্লাহ নিজেই বলেন, আসা রাব্বুকুম আন ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম। খাঁটি দিলে যদি কোনো বান্দা তওবা করে, আল্লাহ তাআলা তার গুনাহগুলো নেকির দ্বারাই পরিবর্তন করে দিবে। সুবহানাল্লাহ, জোরে বলেন। দুই নম্বর পুরস্কার আল্লাহ বলেন, ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এমন জান্নাত আল্লাহ দিবেন যেই জান্নাতের নিচে নহর জারি থাকবে, নদ নদী চলমান থাকবে। ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা'আহ। ওই দিনকে স্মরণ করো যেই দিন আল্লাহ নবীকে লজ্জিত করবেন না, যেই দিন আল্লাহ ঈমানওয়ালাদেরকে বেইজ্জত করবেন না। নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। সেই কিয়ামতের দিনে ঈমানদারের সামনে নূর চমকাইতে থাকবে, নূরের আলোতে সে চলতে চলতে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে যেতে পারবে। মুনাফিক বলবে, আমাদেরকেও একটু নূর দাও। ইহুদ নাসারা খ্রিস্টান বলবে, আমাদেরকেও একটু নূর দাও, একটু আলো দাও, আমরাও একটু ওই পথে চলতে চাই। বলা হবে কিলারজিউ ওয়ারাআকুম, পিছনে ফিরে যাও। ফালতামিসু নূরা, এই নূর তালাশ করে আনো, কামাই করে আনো, দুনিয়ায় যাও গিয়ে নেক আমল করে নূর কামাই করো। এখানে নূর বিক্রি করা হবে না, এখানে যার নূর তার জন্যই বরাদ্দ, কাউকে দেওয়া হবে না। কিলারজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা, পিছনের দিকে ফিরে যাও, নূর তালাশ করে নিয়ে আস। ফাদুরিবা বাইনাহুম বিসুরিল্লাহু বাব, সেদিন ঈমানওয়ালা এবং মুনাফিক বেঈমানদের মাঝে প্রাচীর দাঁড় করায় দেওয়া হবে, যেন ঈমানওয়ালাদের নূরে বেঈমান গ্রহণ করতে না পারে, সেই পথে চলতে না পারে। দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন, দস্তরখানটা আম করে দিয়েছেন, ঈমানওয়ালাও খাবে, ঈমানওয়ালাও চলবে, মুনাফিক বেঈমানগুলো খাবে, তারাও চলাফেরা করবে, সবার আম অনুমতি। সবার জন্য আল্লাহ তাআলা এই পরীক্ষার হলটাকে ব্যাপক করে দিয়েছে। ইচ্ছা করলে তুমি নামাজ পড়তে পারো, রোজা রাখতে পারো, দান খায়রাত করতে পারো, বাবা মার খেদমত করতে পারো, আত্মীয় স্বজনদের সম্পর্ক বজায় রাখতে পারো। ইচ্ছা করলে হালাল ব্যবসা করতে পারো, হারাম থেকে বাঁচতে পারো। মন চাইলে তুমি নামাজ রোজা বাদ দিয়ে, জিকির বাদ দিয়ে, হজ যাকাত বাদ দিয়ে তোমার মন মতো তুমি চলতে পারো, কেউ তোমাকে বাধ্য করবে না। তারপরেও চলার পথে ভুল ত্রুটি হতে পারে, ভুল ত্রুটি হতে পারে। এজন্য আল্লাহ বলেন তাওবা করে নাও, বাবা মার হক নষ্ট করেছ তো ক্ষমা চেয়ে নাও, ক্ষমা চাইতে পারো নাই কবরের পাশে দাঁড়াও, চোখের পানি ছাড়ো, কিছু ইসালে সওয়াব করো, চোখের পানি ফেলো। বাবা মার বন্ধু বান্ধব যারা তাদের খোঁজ খবর নাও, তাদের সঙ্গে একটু ভালো আচরণ করো। হক আদায় করতে পারো নাই মাপ চাইতে থাকো, আল্লাহর কাছে কান্নাকাটি করো। রমাদান মাসের শেষ জুমা, জীবনেও এই রমাদান নাও আসতে পারে আপনার ভাগ্যে। কাদার মতো কাঁদেন, তাওবা করার মতো যদি করতে পারেন, আল্লাহ তাআলা জীবনের শুরু থেকে আজ পর্যন্ত যত গুনাহ হয়েছে সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন কিনা? বলেন না, পারেন কিনা? আল্লাহ যদি ক্ষমা করে দেন, কেউ আল্লাহর আল্লাহকে কোনো প্রশ্ন করতে পারবে না। লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন। আল্লাহ যা করেন কেউ আল্লাহকে কিছু জিজ্ঞেস করবে না। বারবার বান্দাকে আল্লাহ সতর্ক করেন, রোগ দিয়ে, অসুস্থতা দিয়ে সতর্ক করেন, বান্দা গুনাহ ছেড়ে দাও, নেকির পথে আসো, গুনাহ ছেড়ে দাও, আমাকে তালাশ করো, আমার গোলামি করো, বন্দিগি করো। বিপদ দিয়ে আল্লাহ পরীক্ষা করেন, বান্দাকে সতর্ক করেন, আয় বান্দা ফিরে আয়, আমাকে একটু ডাকো, খাঁটি দিলে একটু তওবা করো, চোখের পানি ফেলো, জীবন দেওয়া লাগবে না। শেষ নবীর উম্মত হিসাবে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দাও, আমি আল্লাহ তোমার জিন্দিগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলেন, হে ইমানদার বান্দা বান্দিরা, তোমরা বেশি বেশি তাওবা করো। তুবু ইলাল্লাহ, আল্লাহর কাছে তাওবা করো, আল্লাহর দিকে ফেরো, আল্লাহর কাছে তাওবা করো। খাঁটি দিলে তাওবা করো, খাঁটি দিলে তাওবা করো। খাঁটি তাওবা এটা কোনটা? তাওবা গুনাহ থেকে মাপ চাওয়া, এটার কিছু নিয়ম আছে। এক নাম্বার, কৃত গুনাহটা ছেড়ে দিয়ে আল্লাহর কাছে তাওবা করতে হবে, তাহলে এটা খাঁটি তাওবা হবে। দুই নাম্বার, এই গুনাহ ভবিষ্যতে আর করব না, ভবিষ্যতে আর গুনাহ করব না, পাক্কা অন্তরে নিয়ত করতে হবে। তিন নাম্বার, গুনাহ করার পরে গুনাহের উপরে লজ্জিত হতে হবে, লজ্জিত হতে হবে, অনুতপ্ত হতে হবে। চার নাম্বার, এই গুনাহ যদি বান্দার হক সংশ্লিষ্ট হয়, বান্দা যদি ক্ষমা না করে আল্লাহ কখনো ক্ষমা করবেন না। বান্দার হক সংশ্লিষ্ট বান্দার কাছ থেকে মাপ চেয়ে নিতে হবে। বাবা মার হক সম্পৃক্ত, তবে বাবা মার কাছ থেকে মাপ চাইতে হবে। বোনের হক মেরেছেন, বোনের কাছে মাপ চাইতে হবে। বিবির হক নষ্ট করেছেন, বিবির কাছে মাপ চাইতে হবে। স্বামীর হক নষ্ট করেছে, স্বামীর কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হবে।
দোকানদার ব্যবসায়ীর হক নষ্ট করেছেন, টাকা দেন নাই, তার কাছ থেকে টাকা দিয়ে ক্ষমা চেয়ে নিতে হবে। কাহার অন্তরে আঘাত করেছেন, ওই বান্দার কাছ থেকে মাপ চেয়ে নিতে হবে। এগুলো বলে বান্দার হক। কিতাবের মাঝে লেখেন হেদায়া তৃতীয় খণ্ডে লেখেন যে বান্দার হক এটাকে আগে রাখা হয়েছে ইসলামী শরীয়তে। বান্দা যদি ক্ষমা না করে কিয়ামতে সে আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে আপনার নেক আমলগুলো নিয়ে নেবে, আপনার হজের আমল, আপনার নামাজের আমল, নেক আমলগুলো সে নিয়ে নেবে। কাহার ইজ্জত নষ্ট করেছেন তার কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে। এই জন্য আল্লাহ বলেছেন, নবীজি ডাক দিয়ে বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লা। গুনাহ থেকে তাওবাকারী ব্যক্তি ওই ব্যক্তির মতো হয়ে যায় যার জীবনে কোনো গুনাহ নাই, যার জীবনে কোনো গুনাহ নাই। দুই নম্বর আল্লাহর নবী বলেন, আত্তাইবু হাবিবুল্লাহ, যারা গুনাহ থেকে খাঁটি দিলে তাওবা করবে তারা আল্লাহর বন্ধুতে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। গুনাহ থেকে তাওবাকারী ব্যক্তি আল্লাহর বন্ধু হয়ে যায়। এই জন্যই রমাদানের শেষ জুমায় খাঁটি দিলে তাওবা করতে হবে। তাওবা যদি পছন্দের তাওবা হয়, তাওবা যদি খাঁটি তাওবা হয়, তবে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আপনি দাঁড়াবেন, আপনার গুনাহ নাই। আপনাকে কিয়ামতের ময়দানে দাঁড় করানো হবে। হিসাবের কার্যক্রম যখন শুরু করা হবে, ইমানওয়ালাদের কাতারে আপনাকে অন্তর্ভুক্ত করা হবে, আর ডান হাতে আমলনামা দেওয়া হবে। যাকে আল্লাহ ডান হাতে আমলনামা দিবেন, বন্ধুদেরকে ডাকবে, দেখো হা উমকরউ কিতাবিয়া ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমকরউ কিতাবিয়া। যার আমলনামা ডান হাতে দেওয়া হবে, বন্ধুদেরকে ডেকে বলবে, আসো দেখো, পড়ে নাও আমার আমলনামা, আমার ফলাফলটা কত চমৎকার ভালো। হা উমকরউ কিতাবিয়া ইন্নী যানানতু।
আন্নী মুলাকিন হিসাবিয়া, দুনিয়ায় আমি বিশ্বাস করেছি, দুনিয়ায় থাকতে আমি ধারণা করেছি, ইয়াকিন করেছি, এমন একটা দিনের সাক্ষাৎ আমাকে করতে হবে। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমার কর্মের হিসাব নেওয়া হবে, আমার কাছে হিসাব চাওয়া হবে। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, আমলনামা ডান হাতে পেয়ে সে আনন্দে থাকবে। ফি জান্নাতিন আলিয়া, উঁচু জান্নাতে থাকবে, বালাখানায় থাকবে। কুতুফুহা দানিয়া, ওই জান্নাতের ফলগুলো তার দিকে ঝুঁকে থাকবে, যখন যা মন চাইবে তাই পান খাইতে পারবে। কুলু ওয়াশরাবু হানিআম বিমা সালাফতুম ফিল আইয়ামিল খালিয়া, আল্লাহর পক্ষ থেকে বলা হবে কুলু, তোমরা খাও, ওয়াশরাবু, পানাহার করো, আনন্দ চিত্তে স্বাচ্ছন্দ্যে পান করো, খানা পিনা খাও আনন্দ চিত্তে। কারণ বিমা সালাফতুম ফিল আইয়ামিল খালিয়া, দুনিয়ার জমিনে আল্লাহকে ভুলো নাই, নামাজ ছাড়ো নাই, রোজা ছাড়ো নাই, হালাল ব্যবসা ছাড়ো নাই, নেক আমলের কারণে আল্লাহ তোমাকে জান্নাত দিয়েছেন। এখন আনন্দ চিত্তে জান্নাতে থাকো আর খাও। তাওবাটা যদি খাঁটি হয়, শিরিক করেছে, মূর্তি পূজা করেছে, কিন্তু নবীর সংস্রবে এসে ওই সাহাবীদের জীবন পরিবর্তন হয়ে গিয়েছে, আল্লাহ কবুল করে নিয়েছেন, জান্নাতের মেহমান বানিয়ে দিয়েছেন। তাওবা করেছেন, খাঁটি তাওবা। এখন আমাদের তাওবার মাঝে ভেজাল আছে। এক নাম্বার, গুনাহ যে করে গুনাহের উপরে অনুতপ্ত হতে রাজি না। যে চুরি করে চোরের বড় গলা, ঠিক না বেঠিক? চুরি করে চিন্তাই করে আবার বুক ফুলাইয়া হাঁটে, সুদ খায় বুক ফুলাইয়া হাঁটে, ঘুষ খায় বুক ফুলাইয়া হাঁটে, চাঁদাবাজি করে বুক ফুলাইয়া হাঁটে, বাবা মার হক নষ্ট করে বুক ফুলাইয়া হাঁটে। আছে না নাই? বলেন না, আছে না নাই? গুনাহ করার পরেও অনুতপ্ত নাই, নিজকে নিজে ছোট মনে করা না, গুনাহ করে সিনা উঁচু করে হাঁটে, বরং তাদের থাপট, তাদের পাওয়ারে পাক্কা নামাজি যারা, তারা মাথা নিচু করে হাঁটতে হয়।
এক নাম্বার গুনাহের অনুতপ্ত নাই, দুই নাম্বার তাওবা করি আল্লাহ মাফ করে দাও, সুযোগ পেলে আবার করবো, আবার মাফ করব। এটা হলো তাওবার ধরন, যে আর জীবনে করব না, পাক্কা নিয়ত এটাও নাই, গুনাও ছাড়তে রাজি না। হুজুর দোয়া করে আল্লাহ মাফ করে দাও, জিন্দেগি যা গুনাহ করছে সামনে সুযোগ পাইলে আরো বেশি করে করব, তাও মাফ করে দিও। তাহলে আল্লাহ কেন বলেছেন লামলা আন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন? এক জায়গায় নয়, কয়েক জায়গায় কোরআনে আল্লাহ তাআলা বলেছেন জাহান্নামকে আমি পরিপূর্ণ করব একদল মানুষ, একদল জিন জাতি। তারা কারা? সব আমেরিকা। তারা কারা? সব ইসরায়েলি। বাংলাদেশি একজনও না। কে এমন? এই জন্য বললাম তাওবার মাঝে ভেজাল তাওবা আমরা করি না, খাঁটি তাওবা করতে রাজি না। নবীজি শিক্ষা দিয়েছেন গুনাহের থেকে তাওবা করবা, অনুতপ্ত হও। দুই নাম্বার গুনাহ ছেড়ে দাও, তিন নাম্বার ভবিষ্যতে আর গুনাহ করব না। এইভাবে কান্না করো, আল্লাহর কাছে মাপ চাও, তাইলে পাইবা জান্নাত, তাইলে আল্লাহর মেহমানদারি পাবা। রোজা রেখেছ, পরকালে জান্নাতে আল আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে মেহমানদারি করাবেন। সুবহানাল্লাহ। ভাগ্য লাগে কিছু। পরীক্ষায় তো ভালো ফলাফলের জন্য মেহনত সবাই করে, কিন্তু কেউ মেহনত কম করেও ভালো রেজাল্ট পেয়ে যায়, এটা কপাল লাগে। কথা ঠিক না বেঠিক? এরকম তাওবা, খাঁটি তাওবার জন্য ভাগ্যে লাগে। নবীর সন্তান, নূহ নবীর সন্তান একজন খাঁটি তাওবা তার নসিব হয়। ইব্রাহিম পয়গম্বরের বাবা আজর, নবীর বাবা, খাঁটি তাওবা নসিব হয়। আমাদের নবীর চাচা আবু তালিব নবীর জন্য কত কষ্ট করলেন, খাঁটি তাওবা নসিব হয় না। কথা ঠিক না বেঠিক? ভাগ্য লাগে। এজন্য শবে কদরের নেয়ামত পেয়ে অবহেলায় কাটানো উচিত নয়, রমাদানের নেয়ামত পেয়ে অবহেলায় কাটানো উচিত নয়। শেষ জুমায় পাক্কা সাচ্চা খাঁটি তাওবা করে আল্লাহর কাছ থেকে মাফ নিতে কারা কারা রাজি হাত উঠান। আল্লাহ কবুল করেন, সবাই বলেন আমিন। কপাল যদি ভালো হয় আল্লাহ করুক সবাইকে মাফ করে দেখ, আল্লাহ সবার রোজাগুলো কবুল করেন, আল্লাহ সবার জিন্দিগির গুনাহগুলো মাফ করে দেন। কিন্তু আল্লাহ বলেন কপাল যদি তোমার খারাপ হয়, খাঁটি তওবা যদি তোমার নসিব না হয়, পরকালে আমলনামা দেওয়া হবে বাম হাতে।
ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লুহু। আমলনামা যাকে বাম হাতে দেওয়া হবে ওই বেঈমান, ওই বেরোজদারি বেআমল, যাকে আমলনামা আল্লাহ বাম হাতে দিবেন। কোরআনের অন্য আয়াতে আল্লাহ বলেন পিঠের পিছন থেকে আমলনামা দিবেন। আল্লাহ বলবেন বেঈমানের বুকটা ছিদ্র কর, বাম হাতটা টেনে টেনে লম্বা কর, বাম হাত বুকের ভিতরে ঢুকায়া পিছন দিক থেকে টেনে টেনে বের করো, এরপরে বাম হাতে আমলনামা দাও। আমলনামা পিছনে, মাথা চেহারাটা সামনের দিকে ফেরানো, দেখবে কেমন করে। আল্লাহ বলবেন তার ঘাড়টা মটকায়া দাও, ঘাড় মটকায়া দেওয়া হবে, পিছনের দিকে ফিরবে। ওই সময় সে আফসোস করে বলবে ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, এ আমলনামা যদি আমাকে দেওয়াই না হতো। ইয়া লাইতানি কানাতিল কাদিয়া, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় মরণই যদি আমার চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে যাইত। হালাকা আন্নি সুলতানিয়া মা আগনা আন্নি মালিয়া, আমার কত সম্পদ ছিল, কোটি কোটি টাকার সম্পদ ছিল, কিছুই কাজে আসে নাই। হালাকা আন্নি সুলতানিয়া, আমার কত ক্ষমতা ছিল, আমি ছিলাম এমপি, আমি ছিলাম মন্ত্রী, আমি ছিলাম এলাকার মাতবর, আমি ছিলাম এলাকার কমিশনার, আমার পিছনে কয়েকশো যুবক ঘুরে আমার দাপট এলাকায় থমথমে অবস্থা সৃষ্টি হতো। হালাকা আন্নি সুলতানিয়া, হায় আমার বুঝি সব ক্ষমতা ধ্বংস হয়ে গেল। আল্লাহ ডাক দিয়ে বলবেন খুদু, এই ফেরেশতা বেঈমান বেনামাজি বেরোজদারি নাফরমান, তাকে ধরো, ফাগুল্লু, তাকে বেড়ি পড়াও, শিকল পড়াও, হাত পায়ে হ্যান্ডকাপ লাগাও, সুম্মাল জাহিমা সাল্লু, তাকে জাহান্নামের ভিতরে ঢুকাও, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, লম্বা শিকল পেঁচাও, সত্তর গজ লম্বা, ওই লম্বা শিকল পেঁচায়া তাকে জাহান্নামের ভিতরে ঢুকাও।
ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম, আজকের এই দিনে তার কোনো বন্ধু নাই। ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন, আজকের এই দিনে তার কোনো খাবারের ব্যবস্থা নাই, শুধুই থাকবে গিসলিন। গিসলিন এমন একটা খাবার যেই খাবার হবে কাঁটাযুক্ত খাবার। গিসলিন এমন একটা খাবার যেই খাবার জাহান্নামের জাহান্নামীদের দেহ পচে ক্ষতস্থান থেকে যেই পুঁজগুলো নাপাকিগুলো বের হবে ওইগুলোই দেওয়া হবে জাহান্নামীদের খাবার হিসেবে। লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন, আল্লাহ বলেন এই খাবার কেউ খাবে না একমাত্র যারা পাপিষ্ঠ, বেনামাজি, বেরোজগার, ইসলাম বিদ্বেষী, কোরআন সুন্নাহ অনুযায়ী যারা আমল করে নাই ওই নাফরমানগুলোকেই এই খাবার দেওয়া হবে। ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, আল্লাহর উপরে ঈমান আনে নাই। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, আর নিজে খাইতো, জমা করত, আল্লাহর রাস্তায় খরচ করত না, ফকির মিসকিনদেরকেও খানা খাওয়াইতো না, তাদেরকেও দান খায়রাত করত না, শুধু সম্পদ কামাই করত। আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা, সম্পদ জমা করত, বারবার গণনা করে, সম্পদ জমা করে বারবার গণনা করে। কিয়ামতের ময়দানে বেঈমানের আমলনামা দেওয়া হবে বাম হাতে, সূর্যটা মাথার উপরে চলে আসবে, জমিনটা তামা তামা হয়ে যাবে। সূর্য বর্তমানে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে অবস্থিত। এখনই গরমের অবস্থা এমন, পাখা চলে শরীরে বাতাস লাগে না, এসি চলে শরীর ঠান্ডা হয় না। কিয়ামতের ময়দানে ঘরের ছাদ থাকবে না, কোনো ঘর বাড়ি থাকবে না। সূর্য যখন মাথার উপরে চলে আসবে, আধা হাত মাথার উপরে চলে আসবে, জমিনটা তামা তামা হয়ে যাবে। মানুষগুলোর বেঈমানের মগজগুলো বাতের মারের নে টকবক টকবক করতে থাকবে। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের আল্লাহর আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। মানুষগুলো পিপাসায় অস্থির হয়ে যাবে, পানি পানি করে চিৎকার করবে, কেউ কোনো পানি পাইবে না, কেউ কোনো পানি পাইবে না। এমন সময় নবীর উম্মত যারা নবীর সুন্নত অনুযায়ী জীবন ধারণ করেছে, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন সাজিয়েছিল, আল্লাহর পক্ষ থেকে নবীর মাধ্যমে হাউজে কাউসারের পানির ব্যবস্থা করে দেওয়া হবে। আল্লাহর রাসূল বলেন, এই হাউজে কাউসারের পানি এত দামি পানি, সামান্য একটু পানি পান করবে, জান্নাত যাবার আগ পর্যন্ত আর কখনো তার পিপাসা লাগবে না।